নমস্কার বন্ধুরা আজকে ভিডিওটি হবে ব্লক স্টাইলে কারণ আজকে আমরা আমার আমি যে সংগঠন করি বাংলা বাঙালি জাতীয়তাবাদ নিয়ে সেই সংগঠন আজকে বাড়িপুরে ভাষা পরিষেবার দাবিতে একটি ডেপুটেশন দিচ্ছে আপনাদের আজকে নিয়ে যাবো সেই ডেপুটেশনের কিছু চিত্র দেখানোর জন্য চলুন আসল দেখে নিয়ে আমরাপুর কোর্ট চত্বরে এখন জমায়েত হয়েছি আমার সংগঠনের নেতৃত্ববৃন্দ তারা আমার সাথে রয়েছেন একটু আলাপ পরিচিত করিনি দাদা হচ্ছেন কৌশিক ব্যানার্জি আর ভাই হচ্ছে কুন্তল সরি কুনাল আর আমাদের আমার পরিচিত আমার খুব কাছের ভাই শেখ আসিফ শেখ আর আমাদের কোষাধ্যক্ষ অরুণবাবু আচ্ছা আমি একটু কথা একটু কারেকশন করে দিই আবুকে আমরা কেউ নেতা নয় আমরা সব সহযোদ্ধা এখানে নেতা হতে কেউ আসেনি আমরা বাংলার জন্য বাঙালির জন্য কাজ করতে এসেছি ধন্যবাদ যাচ্ছি বারাইপুর ইউকো ব্যাংকে ইউকো ব্যাংকে হচ্ছে আমাদের ভাষা পরিষেবার ডেপুটেশনের জন্য সকল সহযোদ্ধারা সবাই মিলে যাচ্ছি আমরা আমাদের সংগঠনের আসুন দেখি বারাইপুর ইউকো ব্যাংকে আমরা গিয়ে এবারে ডেপুটেশন আজকে কাপড় awak

এইটা ব্যাপারটা হচ্ছে যে আমরা এখানে আপনাদের কাছে এসেছি যে এখানকার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট লোক বাঙালি আর বাংলা ভাষায় জানে এইটটি প্রায় বাংলা ভাষা অন্য করে ব্যাঙ্ক রিজার্ভ ব্যাঙ্কের অর্ডার অনুযায়ী বলাই আছে যে রিজন্যাল ল্যাঙ্গুয়েজে কোনো কে ওয়াইসি কম বেশ বাঙালি ব্যাঙ্ক অ্যাকাউন্ট হবে বাংলা তো কেন হচ্ছে না জানতে পারি

Uh, uh, तो तो मुझे बोर्ड भी बनता है mm -hmm. तो

गवर्नमेंट तो का, तो का रूल है आ, ये मतलब मैं ये नहीं आप बोले तो मैं मान रहा हूँ ये गाइडी मुझे मालूम है की इसको होना चाहिए और ये जो प्रैक्टिकल हो अलग है नहीं कर पा रहे गाइडलाइन तो है ही ना बैंक का ना ইউকো ব্যাংকের সামনে আমাদের ডেপুটেশন চলছে আমরা ব্যাংক ম্যানেজারের সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছি কথা বলা কমপ্লিট হয়েছে এবং তিনি আমাদের পূর্ণ সাহায্যের আশ্বাস দিয়েছেন এবং বলেছেন যে তারা বাংলায় ছাপাবেন সমস্ত সব আমাদের ডেপুটেশন কমপ্লিট হয়েছে আমরা এই ইউকো ব্যাঙ্কে এসেছিলাম এখন আমাদের সকল সহযো দ্বারা দাঁড়িয়ে আছেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা সকলে আমাদের ইউকো ব্যাংকের ডেপুটেশান শেষ হলো এবং এখন আমরা যাচ্ছি বারিকপুর স্টেশনের স্টেশন মাস্টারের কাছে বাংলা ভাষায় গ্রাহক পরিষেবার দাবিতে

যে বাংলাকে একটা জায়গায় স্বীকৃতি দেওয়া জগদীশ চন্দ্র বোস কোথায় কি লিখেছে মাতৃভাষার মধ্যে দিয়ে ভালো

বন্ধুরা আমরা জাস্ট এক্ষুনি স্টেশন মাস্টারের অফিস থেকে বেরিয়ে এলাম এবং সেখানে আমাদের হচ্ছে বুকিং সারভাই সুপারভাইজার তার সঙ্গে কথা হলো তিনি আমাদের সকল সহযোদ্ধার কে যে তিনি চেষ্টা করবেন যথেচ্ছ যাতে টিকিটে হচ্ছে বাংলা আসে এবং বাংলা সমস্ত পরিষেবা যাতে বাংলা আসে আমরা সকল সহযোদ্ধারা এবারে আমাদের অন্যান্য গন্তব্যে চলে যাচ্ছি আশা করি ভালো থাকবেন সবাই এবং সবাই বাঙালি পক্ষে হয়ে থাকবেন ধন্যবাদ ইফ ইউ হ্যাভ লাইক দিস ভিডিও প্লিজ হিট দা লাইক বাটন শেয়ার ইট অ্যামং ইয়র ফ্রেন্ডস কমেন্ট অন ইট অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব দ্য চ্যানেল অন ইউটিউব